টানা চোদ্দ দিন ধরে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে R G Kar কাণ্ডে। একশো তিন ঘন্টার বেশি সময় ধরে তাকে জেরা করা হয়েছে সিবিআই তরফ থেকে। সিবিআইয়ের কাছে তদন্ত গেছে ষোলো দিন অতিক্রান্ত, তাহলে কি খুঁজতে চলেছে সিবিআই? সেই প্রশ্ন কিন্তু সব মহলে, যে কিভাবে তদন্তের গতি প্রগতি প্রকৃতি এগোচ্ছে। ষোলো দিন অতিক্রান্ত, এখনো রয়েছে বহু মিসিং লিঙ্ক। আইএমএ থেকে সাসপেন্ড করা হয়েছে সন্দীপ ঘোষকে, তাহলে কোন দিকে এগোচ্ছে তদন্ত প্রক্রিয়া, সমস্তটা আমরা জানবো। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পাল। বিশ্বজিৎ, তাহলে এই যে ষোলো দিন অতিক্রান্ত হয়েছে, সিবিআইয়ের হাতে তদন্তভার গেছে, চোদ্দ দিন ধরে একশো তিন ঘন্টার বেশি সময় সময় ধরে সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাহলে সিবিআই কি খুঁজতে চলেছে, কোথায় এগোচ্ছে তদন্তের গতি প্রকৃতি?
দেখো পারমিতা, আজকে নিয়ে কিন্তু তেরো দিন সন্দীপ ঘোষ কিন্তু সিবিআই দপ্তরে আসলেন এবং আমরা দফায় দফায় দেখতে পাচ্ছি প্রত্যেক দিন নিয়ম করে সন্দীপ ঘোষকে তলব করা হচ্ছে।
আমরা আবারও প্রতিনিধির সঙ্গে যোগাযোগ করব। যে খবরে আমরা নজর রেখেছি, সন্দীপ ঘোষকে চোদ্দ দিন টানা জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, একশো তিন ঘন্টার বেশি সময় ধরে জেরা প্রাক্তন অধ্যক্ষকে, ষোলো দিন অতিক্রান্ত, সিবিআই এর কাছে এই তদন্তভার গেছে, তাহলে কি হচ্ছে, কোথায় এগোচ্ছে তদন্তের গতি প্রকৃতি? আইএমএ থেকে সাসপেন্ড করা হয়েছে সন্দীপ ঘোষকে, সমস্তটার দিকে আমাদের নজর থাকবে যে কোন দিকে এগোচ্ছে গতি প্রকৃতি। আমরা আবারও যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। বিশ্বজিৎ, তাহলে কোন দিকে এগোচ্ছে তদন্তের গতি প্রকৃতি?
দেখো একেবারে দেখো পারমিতা, একেবারেই ঠিক। আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই বারবার করে দাবি করছেন যে সিবিআই কি করছে এবং সিবিআই কি করছে, এতদিনে কেন গ্রেপ্তার করা সম্ভব হলো না এবং মূল অভিযুক্ত কাকে তারা ঠিক করছেন, এবং বিভিন্ন সময় পলিগ্রাফ টেস্ট দেওয়া হয়েছে সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজন ডাক্তারের, কিন্তু এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করেনি এই প্রশ্ন যেমন তুলছেন, এবং পাশাপাশি আজকে কিন্তু তেরো দিন সন্দীপ ঘোষ সিবিআই দপ্তরে আসলেন, অর্থাৎ সিবিআই কেন তাকে গ্রেপ্তার করতে পারছেন না এবং তার কাছ থেকে কোনো তথ্য পাচ্ছেন না এবং পলিগ্রাফ টেস্টে কি পাওয়া গেল এখনো পর্যন্ত সিবিআই সেভাবে কিছুই জানাচ্ছে না। কিন্তু যেটা বিরোধীরা বারবার দাবি করছেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে এবং বিভিন্ন রাজনৈতিক দল দোষীদের শাস্তির দাবি জানাচ্ছেন এবং রাজপথে নামছেন, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত সিবিআই কিন্তু আনতে পারেননি, কিন্তু তার পলিগ্রাফ টেস্ট হওয়ার।
যোগাযোগ বিচ্ছিন্ন আমাদের প্রতিনিধির সঙ্গে। যে খবরে আমরা নজর রেখেছি, যে ঘটনা R G Kar কাণ্ডের যে ঘটনা রীতিমতো ঝড় তুলে দিয়েছে, কিন্তু যে প্রশ্ন সব মহলে যে চোদ্দ দিন ধরে টানা জিজ্ঞাসাবাদ চলছে সন্দীপ ঘোষকে, একশো তিন ঘন্টার বেশি সময় ধরে তাকে জেরা করা হয়েছে, কোন দিকে এগোচ্ছে গতি প্রকৃতি? আমরা আবারও যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ পালের সঙ্গে। বিশ্বজিৎ,
দেখো, একেবারেই ঠিক, এতদিন ধরে তাকে জিজ্ঞাসাবাদ করছে এবং এখনো পর্যন্ত কোনো সদুত্তর দিতে পারছেন না। এবং জুনিয়র ডাক্তাররা বারবার করে কিন্তু বিভিন্ন জায়গায় অর্থাৎ রাজপথে তারা নামছেন, সিবিআই দপ্তরে এসেছিলেন এবং তাদেরকেও কোনো সদুত্তর দিতে পারেননি সিবিআই। এবং এই ঘটনা আদতে কি হবে, দোষীরা কি শাস্তি পাবে, এই প্রশ্ন কিন্তু তুলছেন বিভিন্ন মহল থেকে। এবং বিভিন্ন মহল থেকে এই প্রশ্ন তোলার পাশাপাশি আমরা যে চিত্র দেখতে পাচ্ছি যে টানা কিন্তু Sandip Ghosh কিন্তু সিবিআই দপ্তরে আসছেন এবং এমনও বলা হচ্ছে Sandip Ghosh মনে হয় সিবিআই দপ্তরে চাকরি পেয়েছেন, এমনও অভিযোগ তুলছেন। এবং সেই সন্দীপ ঘোষকে দেখা যাচ্ছে যে তিনি প্রত্যেক দিন সকালবেলায় আসছেন এবং বিকেলবেলা বেরিয়ে যাচ্ছেন, অর্থাৎ এই সিবিআই তাকে বসিয়ে রাখছে বা কি জিজ্ঞাসাবাদ করছে এখনো জানা সম্ভব হচ্ছে না। এবং এই দিনের পর দিন তাকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে কিন্তু জানতে চাইছেন সেই দিনের ঘটনা, অর্থাৎ ন তারিখে কি ঘটনা ঘটেছে। এবং পলিগ্রাফ টেস্টের পরেও কিন্তু সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগ আনতে পারেননি বা তাকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি। এবং তার কাছে আর কি তথ্য জানতে চান তদন্তকারী আধিকারিকরা, সেখানে কিন্তু প্রশ্ন উঠছে। এবং কেন বা তদন্তকারী আধিকারিকরা এতদিন সময় নিচ্ছেন সন্দীপ ঘোষের বিরুদ্ধে কোনো অভিযোগ আনতে? এবং আমরা দেখতে পেয়েছি যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এবং সেটা কিন্তু দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। তুমি জানো যে ইতিমধ্যেই কিন্তু আইএমএ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়েছে আইএমএর পর থেকে, এবং তার পাশাপাশি সন্দীপ ঘোষের বিরুদ্ধে যে দুর্নীতির অভিযোগ উঠছে সেই দুর্নীতির অভিযোগে কিন্তু ইতিমধ্যেই কিন্তু নিজাম প্যালেসের যারা তদন্তকারী আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু তল্লাশি চালাচ্ছেন এবং ইতিমধ্যে বহু জায়গায় তারা তল্লাশি চালিয়েছেন এবং পনেরোটি জায়গায় তল্লাশি চালিয়েছেন, সেখান থেকেও কিন্তু একাধিক তথ্য উঠে এসেছে। অর্থাৎ এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি, সন্দীপ ঘোষকে কি তারা এই খুনের ঘটনায় কি গ্রেপ্তার করবেন বা এই দুর্নীতির ঘটনায় গ্রেপ্তার করবেন, এখানে প্রশ্ন উঠেছে। এই তাহলে খুনের ঘটনায় কারা কারা জড়িত রয়েছে সে বিষয়ে কিন্তু এখনো পর্যন্ত সিবিআই এর তরফ থেকে কিন্তু কোনো কিছুই জানানো হচ্ছে না। এবং বিভিন্ন মহল থেকে সিবিআই এর বিরুদ্ধেই কিন্তু এই মুহূর্তে তোপ দাগা শুরু হয়েছে যে সিবিআই কি করছেন, কেন গ্রেপ্তার করা হচ্ছে না সন্দীপ ঘোষকে এবং তার পলিগ্রাফ টেস্টে কি হলো, এই সমস্ত কিন্তু প্রশ্ন তোলা হয়েছে। কিন্তু এখনো পর্যন্ত আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেক দিন নিয়ম করে কিন্তু Sandip Ghosh সিজিও কমপ্লেক্সে আসছেন এবং তদন্তকারীদের মুখোমুখি হচ্ছেন, তারপরে কিন্তু বিকেল পাঁচটা ছটা এই টাইমে কিন্তু তিনি প্রত্যেক দিন নিয়ম করে বেরিয়ে যাচ্ছেন। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু বিভিন্ন মহল থেকে এটাও প্রশ্ন উঠছে, তাহলে কি Sandip Ghosh কি এই মুহূর্তে সিবিআই দপ্তরে চাকরি করছেন, এমনও প্রশ্ন উঠছে। এবং সন্দীপ ঘোষের বিরুদ্ধে কি অভিযোগ আনবেন সিবিআই তদন্তকারী আধিকারিকরা সেটাও কিন্তু এখনো পরিষ্কার নয়। এবং তার বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে এবং সেদিনকের যে ঘটনা ঘটেছিল সেদিনকে ঘটনার পরে কিন্তু পুলিশকে আসতে তারা দেরি জানাতে দেরি করেছে এবং তার পরিবারকে যেটা জানানো হয়েছিল যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, এই সমস্ত প্রশ্নটা এর আগেও করেছেন সন্দীপ ঘোষকে, তার কোনো সদুত্তর পাওয়া।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর থাকবে যে এরপরে গতি প্রকৃতি কোন দিকে এগোয়। আপাতত ধন্যবাদ তোমাকে।